এখন টাইম কত হয়েছে রে? তো এখন 10টা করে সকালবেলা থেকে বসে আছি কাজে এসে। কাজ বাজ করবো কী করে? কারেন্ট না থাকলে কাজ বাজ করার মতো তো হবে না। আমাদের এই মেশিন কারেন্ট ছাড়া চলে না। এই দেখো আমি 200 পিসের মতো মাল এখানে নিয়ে রেখে দিয়েছি। আর এই যে মালের লাট, মানে কাজের লাট সরি। আর ওই যে নবাব রাজপুত্র বসে আছে। কি করবে কারেন্ট না থাকলে পরে। এইখানে দেখো কত মাল রয়েছে, এই যে এই যে ওই যে, আর এইখানে তো এই যে অবস্থা। না দাঁড়াও, এই তো এই দেখো, এই যে দাদাই আসার পরে এই কটা কাজ করেছিল এখনো। আর এই যে শুয়ে রয়েছে দাদা। কি আর করবো, কারেন্ট কখন আসবে কে জানে। যখন আসবে তখন কাজ হবে, না হলে হবে না। আজকে অবশ্য রবিবার, মানে সানডে, সরকারি কাজ বাজ তো সব বন্ধ নাকি? আমরা হচ্ছি গরিব মানুষ ভাই, আমাদের রোববার দিনও কাজ করতে হয়, কিছু করার নেই। কাজে এসেছি তাক সকালবেলা থেকেই কারেন্ট নেই। হাবড়া বাজারে যদি কারেন্ট না থাকে কেমনটা লাগে ভাবো। এই অবস্থা এখন, কখন আসবে কে জানে কারেন্ট। চলো আবার দেখা হবে।